আসলে আমার খুব ভয় করতেছে, কারণ অনেক দিন পর আমি আজকে গাছে উঠবো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো আজকের ভ্লগে আমি আপনাদের দেখাবো আমাদের কয়টা গাছে সুপারিগুলো পাকছে আর এই সুপারিগুলো আমি কিভাবে পারি। অনেকদিন যাবতই লোক খুঁজতেছিলাম আসলে এই সুপারিগুলো পারার জন্য, কিন্তু কেউ আসতেছে না। তো ছোটবেলা তো এগুলো আমি নিজেই পারতাম, তো ভাবলাম যে আজকে এগুলো আমি নিজেই পারি। তো চলো দেখি কয়টা গাছে উঠতে পারি। আসলে আমার খুব ভয় করতেছে, কারণ অনেক দিন পর আমি আজকে গাছে উঠবো। তো গাছে ওঠার জন্য আজকে আমার হাতে দেখো কি আছে এইটা। তো গাইজ, গাছে ওঠার জন্য দেখো আমার হাতে কি আছে এইটা। এটা হচ্ছে আমার স্পেশাল বানানো দড়ি। তো এই দড়ি আমি পায়ে বেঁধে তারপর আমি গাছে উঠবো। তো কিভাবে করি সেইটা তোমরা দেখো। আর এখন তো সকাল, পুরো সূর্যের আলোটা আমার চোখের মধ্যে এসে লাগতেছে। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। তো গাইজ দেখো, এখানে একটা গাছের মধ্যে সুপারি পাকছে, আরো দুই তিনটা গাছ আছে। তো তোমাদের সবকটাই আমি পেরে পেরে দেখাবো। তো গাইজ মাত্র একটা পারলাম।
তো গাইজ দেখো, এখানে কিন্তু পাশাপাশি দুটো গাছ আছে আর একটা গাছ কিন্তু একদম বেঁকে রয়েছে। তো এই গাছে কিন্তু ওঠা যাইব না। তো আমি পাশের গাছে উঠা তারপরে এই এইগুলো কিভাবে পারি তো তোমরা এটাই দেখো।
তো গাইজ দেখো, চারটা গাছ থেকে মোট এতগুলো সুপারি পাওয়া গেছে। আর এইখানে আব্বা এগুলো কি গুড্ডায় থুইতাছে। তারপর হচ্ছে এখানে কিছু সুপারি আছে, আর কিছু সুপারি ওইখানে কলার পার এখনো পড়ে আছে। তো এগুলা এখন নিয়ে আসবো। তো দেখতেই তো পারছো কিভাবে আমি গাছে উঠলাম আর কিভাবে সুপারিগুলো পারলাম। আমি মোট গাছে উঠছি দুইটা, সুপারি পারছি চার গাছের। প্রথম গাছে একটা সাথে আর কোনো গাছ ছিল না, তাই একটাতেই একটা পারছি, আর একটা গাছে উঠে তিনটা গাছে সুপারি পারছি। তো এখন এইগুলো গোনা হবে, তারপর গোনা শেষে বাজারে নিয়ে বিক্রি করা হবে। তো গাইজ আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।